হাওর বাওর মহিষের শিং, এই তিনে মমি শিং। খালি কি হাওর বাওর, সুডু বড় মেলা খাল বিলও আছে আঙ্গুর এইনো। আজকে আইনা গর্বগুলো তুইল্লা ধর্ম দেশের সবচেয়ে বুইত্তা মারা বদ্ধ জলাশয় বড়বিলারে। আশ্বিন কার্তিক মাসের তে শুরু কইরা পুষ মাসের আক্তুরি এই বিল পদ্ম শাপলায় বইরা থাহে। দূরা ফিরতে ফুল দেখলে মনে হয় লাল আর সবুজের মাহামাহি, যখন লাল খেতা দিয়া ঘুইরা থুইছে বিল্লারে। আগায় বগুলো গেলে বোঝা যাইব, ইয়াল্লা এইটা দু শাপলা ফুলের স্বর্গ, দেখলেই চোখটা জোড়ায় যা। লতা পাতা আউজা পাতি ভরা বিলের পানিত ফুইটা থাকা হাজার হাজার লাল শাপলা দেখতে কার না বালা লাগে। বেইনাহারা সূর্যের ওইলদা রঙের ঝিলিক যে সময় শাপলা পাতার ভিতরে দিয়া হুসকি পারে, কি যে বালা লাগে ওই সময়। নৌকার চইরা বিলের ভিতরে ঢুকলে মনে হয় বাতাসের তালে তালে শাপলারা নাইচা নাইচা হাসি মুখে অভ্যর্থনা জানাইতাছে। রাইতে ফুটতে থাকা শাপলা রোদ উঠার পরে আস্তে আস্তে চিমায় যাইতে থাহে। এর লাইগা শাপলা ফুলের আসল সৌন্দর্য উপভোগ করবার চাইলে আগুইল্লা কইরা রোদ বাত্তি অনের আগেই আয়া পড়বাইন। চাইডা ফানি ফান্তা খাইয়া মেলা দিয়ে আলবাইন বেইনারাই।
হুনইন তাইলে কই, কিবা যাবাইন শাপলার বিল। ময়মনসিংতে ফুলবাড়িয়া হইয়া কেশরগঞ্জ যাবাইন। কেশরগঞ্জ বাজার পার হইয়া বাবুলের বাজার যাবাইন। হেই বাজারতে আতের বায়ে দিয়া যে কাঁচা রাস্তাটা গেছে, ওইটা দিয়া সিধা যাইতে থাকলেই বিলের দেখা পাইলবাইন। বিল ফারই নৌকা বান্ধা থাহে, চাইলে ঘুইরা বেড়াবার পাবাইন ঘন্টা চুক্তিতে। আর হুনুন, ফুল দেখবার যাইবেন বালা কথা, হুমানে ফুল ছিঁড়া সুন্দর জিনিসটা নষ্ট হরইন না যে, বুঝছুন? Angor TV, Phulbaria, Mymensingh.